ঘটনাটা হচ্ছে যে ওই ছেলেগুলো তো ওইদিকে যাচ্ছিল, আমাদের নাতি হয় আর কি। আর ওই দিক থেকে আসার সময় ওই সাইকেলটা সামনে পড়েছে, পড়ার পরে ব্রেক করেছে, ট্রাক্টরে ধাক্কা মেরেছে।
কিসে ধাক্কা মেরেছে?
ট্রাক্টরে
ঘটনাটা কোথায় ঘটেছে?
টার সিনেমালের কাছে,
মোটর সাইকেলটা কোন দিয়ে আসছে আর ট্রাক্টরটা কোন দিয়ে আসছে?
ট্রাক্টরের সঙ্গে মোটর সাইকেলের মোটর মুখোমুখি।
মুখোমুখি।
এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে ট্রাক্টরের নিচে ঢুকে গেলেন দুই আরোহী সহ একটি মোটর বাইক। সোমবার সকালে কোতুলপুর সিনেমাতলার এই ঘটনায় গুরুতর আহত ওই দুই বাইক আরোহী। স্থানীয় সূত্রে খবর, এদিন সকালে গোগরামুখী মোটর বাইক আরোহী দুই যুবকের সামনে এক সাইকেল আরোহী চলে আসেন। মুহূর্তের সিদ্ধান্তে ওই সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে সেই সময় ওই রাস্তা দিয়ে যাওয়া একটি ট্রাক্টরের নিচে মোটর বাইক সহ ঢুকে যান ওই দুই যুবক। এই ঘটনায় গুরুতর আহত হন তারা ও বাইকটি দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোতুলপুর থানার পুলিশ। পুলিশের তরফে আহত দুজনকে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাদের পার্শ্ববর্তী হুগলির আরামবাগের একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। অন্যদিকে পুলিশ ওই ট্রাক্টরটিকে আটক করেছে বলে জানা গেছে। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আহ, যারা আহ, যারা আহত হয়েছে তাদের বাড়ি কোথায়?
আহত হয়েছে যাদের বাড়ি যমুনাতে একজনের, একজনের সাবাচ্চক।
আহ, কিভাবে ঘটনাটা ঘটলো কি জানতে পেরেছেন?
মোটামুটি জানতে পেরেছে বলতে সামনে সাইকেলটা সে দাঁড়িয়ে যাওয়ার জন্য ও কন্ট্রোল করতে না পেরেই মানে ব্রেক করেছে, করে তারপরে যে আবার কাটাতে যেয়ে মেরেছে ট্রাক্টরেতে মেরে খুব।
তারা কি দুজনে একটা মোটরসাইকেল ছিল?
হ্যাঁ, মোটর সাইকেল একটাই ছিল। আর এখন রেফার করা হয়েছে, করেছে আরামবাগ নিয়ে যেতে বলেছে, আমরা সুপার স্পেশালিটি ভর্তি করতে নিয়ে যাচ্ছি।
এখন কি কোথায় রেফার করে দিয়েছে? তো কি যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের কি নাম?
একজন নাম মিলান মিলন মণ্ডল,
আর একজন নাম?
কি কুণ্ডুরা, শুভম কুণ্ডু।
আর আরেকজন? আর দুজনে কি গুরুতরভাবে আহত?
দুজনেই গ্যারেজে কাজ করে, ওরা গ্যারেজের কাজ করে, টায়ারে কাজ করে।
দুজনে কি গুরুতরভাবে আহত?
একজন খুবই সিরিয়াস মিলন মণ্ডল, আর একজন মোটামুটি আঘাত হয়েছে, অনেক জায়গাতেই আঘাত লেগেছে, ছাড়াছাড়ি গেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মুজিবর আলী খান।
ঘটনাটা ওরা কো- বগড়ার দিকে যাচ্ছিল, একটা ট্রাক্টর এদিকে আসছিল।
হুম।
তো ট্রাক্টরটার খুব স্পিড ছিল যেটা আমরা শুনলাম। হ্যাঁ, আর একটা সাইকেল যেতে যেতে একটু এদিক ওদিক করেছে, সাইকেলটাকে বাঁচাতে যেয়ে ট্রাক্টরের সামনে পড়ে যায়, যে ট্রাক্টরে টাচ হয়ে পড়ে যেয়ে আর আহত হয়েছে।
কজন আহত হয়েছে?
দুজন, একজনের যমুনায় বাড়ি, একজনের সাবারচকে বাড়ি।
তাদের কোথায় বাড়ি? তাদের কি সঙ্গে সঙ্গে কি হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে হসপিটাল ট্রাফিক পুলিশ এসে নিয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে হসপিটাল যেয়ে চিকিৎসা করে সব রেফার করে দেওয়া হয়েছে।
তা দুজনকেই কি রেফার করে দিয়েছে?
হ্যাঁ, দুজনকেই করেছে।
তা তারা এখন কেমন আছে?
একজন একটু খুব কন্ডিশন খারাপ, যেটা ডাক্তারবাবুরা বলছে তাড়াতাড়ি চিকিৎসা ব্যবস্থা করো। একজনের হাতটা ভেঙে গুঁড়ো হয়ে গেছে। হ্যাঁ, মানে দুজনই খুব জোর আহত হয়েছে।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা কোতুলপুর সিনেমাতলায়।
তো কিসের সাথে কিসের হয়েছে?
ট্রাক্টর বাইক সামনে সামনাসামনি।
ট্রাক্টরের বাইকে। কি কিভাবে দুর্ঘটনাটা ঘটলো কি জানতে পারছেন?
সাইকেল যাচ্ছিল, সাইকেলটা শুনলাম নাকি দাঁড়িয়ে পড়েছিল হঠাৎ করে, দিয়ে ডান দিকে একটা মোটর সাইকেল নিতে যেয়ে ডাইনে চেপে যায়, ট্রাক্টরটাও খুব স্পিডে এসেছিলো, ট্রাক্টরের সঙ্গে যেয়ে হয়েছে মুখোমুখি।
হ্যাঁ, দুজনে কি গুরুতর আহত?
হ্যাঁ, দুজনই গুরুতর আহত।
দুজনে কি একটা বাইকেই ছিল?
দুজনই একটা বাইক ছিল।
সাইকেলকে কি বাঁচাতে যেয়ে ট্রাক্টরটা ঢুকেছে?
হ্যাঁ,
আপনারা কি এ, যেয়ে কি দেখলেন?
আমরা যেয়ে দেখলাম তখন আহ, গগড়ায় গেছিলাম, যেয়ে দেখলাম চিকিৎসা চলছিল। বললো ডাক্তারবাবুরা বললো যে রেফার করো, এখানে হবে না, খুব জোর আঘাত হয়েছে।
আহ, কোথায় রেফার করে দুজনকে?
দুজনকে আরামবাগ নিয়ে গেছে আপাতত, স্ক্যান করিয়ে চিকিৎসা করানোর জন্য বলেছে, এবার যেখানে করাবে স্ক্যানটা আগে প্রয়োজন, বললো আগে আরামবাগ করো, তারপরে যেখানে ট্রান্সফার করো সেখানে নিয়ে যাবে।
যারা অ্যাক্সিডেন্ট হয়েছে আপনি ওদের কে হন?
আমার পাড়ার সম্পর্কে দাদা হয়।
আপনার নাম?
আমার নাম আশরাফ মল্লিক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।